নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা হয়েছে আজকে। সেই বাংলা পরীক্ষার প্রশ্ন কেমন হলো, প্রশ্ন অনুযায়ী নম্বর কেমন উঠতে পারে, অনেকেই কি বাংলা পরীক্ষাতে ফেল করবে, আর এই যে প্রশ্ন, এই প্রশ্নগুলি কীরকম এসেছে, এমসিকিউ এসএকিউ থেকে শুরু করে সাহিত্যের ইতিহাস, এছাড়াও টেক্সট বই থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্ন, এছাড়াও সাহিত্যের ইতিহাস রচনা, সেখান থেকে কীরকম নাম্বার উঠতে পারে প্রশ্ন অনুযায়ী, সেই সমস্ত বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আনকমন কি প্রশ্ন এসেছে বা কোথাও কি নম্বর পাওয়ার এক্সট্রা সুযোগ রয়েছে বা কেউ কি ফেল করতে পারে, সমস্ত বিষয়টি আলোচনা হবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এইচএস দু হাজার পঁচিশ বাংলা এক্সাম রিভিউ। উচ্চ মাধ্যমিকের বাংলার প্রশ্ন কেমন হলো, নম্বর উঠবে জানালেন শিক্ষক, কোথাও কি জট থাকলো, কি বলা হয়েছে দেখব। উচ্চ মাধ্যমিকের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা হয়েছে আজকে। দু হাজার ছাব্বিশ সাল থেকে সেমিস্টার ভিত্তিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, ফলে পুরনো ধাঁচে এটাই শেষ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর সেই পরীক্ষার সূচনা কেমন হলো, প্রশ্নপত্র কেমন হলো, সেই নিয়ে কিন্তু অনেক শিক্ষকই অনেক মতামত দিয়েছেন। তো কি বলা হয়েছে দেখুন, আগামী বছর থেকে নতুন ধাঁচে উচ্চ মাধ্যমিক শুরু হবে। পুরনো ধাঁচে এবারেই শেষবার হচ্ছে উচ্চ মাধ্যমিক, আর সেটার শুরুটা খুব ভালোভাবেই হলো, কারণ উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার প্রশ্ন একেবারে সহজ হয়েছে বলেছে এবং কলকাতার পাঠভবন স্কুলের বাংলার শিক্ষক ডক্টর সপ্তর্ষি রায় মহাশয় তিনি জানিয়েছেন, অন্যবার যে বিষয়গুলিতে সাধারণত কয়েকটি আনকমন প্রশ্ন থাকে, এবার সেটাও করা হয়নি, আর বড় প্রশ্নগুলিও ভেঙে ভেঙে দেয়া হয়েছে, ফলে উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় প্রচুর নম্বর উঠবে বলে আশা প্রকাশ করেছেন পাঠভবন স্কুলের শিক্ষক মহাশয়। তো প্রচুর নাম্বার উঠবে উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায়, এটাই বলা হচ্ছে। তো সোমবার উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা শেষ হওয়ার পরেই হিন্দুস্তান টাইমস বাংলাকে তিনি বলেছেন, যেমন আশা করা হয়েছিল সার্বিকভাবে সেরকমই প্রশ্ন হয়েছে, এমসিকিউ হোক বা এসএকিউ সব কিছুই ভালো হয়েছে, বা বিভাগ থেকে একটা কম্পালসারি প্রশ্ন এসেছে, ঠিক আছে, ছাত্রছাত্রীরা একটু পড়লেই সেটা পারবে, কখনো কখনো হয়তো অপশন থাকে বলে জানানো হয়েছে। সেই বিভাগে বিকল্প না থাকলেও বড় প্রশ্নে এতটাই নম্বর পাওয়ার জায়গা আছে যে পড়ুয়াদের বিশেষ আক্ষেপ থাকবে না। পাঠভবনের বাংলার শিক্ষকের কথায় পাঁচ নম্বরের প্রশ্নগুলি একেবারে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, তার ফলে প্রচুর নম্বর উঠবে, প্রচুর নম্বর তুলতে পারবে ছাত্রছাত্রীরা, কারণ গদ্য এবং পদ্যের ক্ষেত্রে ভেঙে ভেঙে প্রশ্ন এসেছে, সাধারণত এতটা ভেঙে ভেঙে প্রশ্ন আসে না। এমনকি নাটকের ক্ষেত্রেও তিনটি এক নম্বরের সঙ্গে দু একটি দু নম্বরের প্রশ্ন এসেছে, খুব কমন প্রশ্ন করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। অন্যবার কিছুটা আনকমন থাকলেও এবার সাহিত্যের ইতিহাসে এটা হয়নি। তিনি বলেছেন যে বিদেশি সাহিত্য বা ভারতীয় অনুবাদ সাহিত্যের যে অংশটা আছে তাতেও ভেঙে প্রশ্ন করা হয়েছে। আমার বাংলা বলে যে সহায়ক পাঠ আছে, খুব চেনা প্রশ্ন এসেছে। ভাষাতত্ত্বের দিকেও সেই ধারা বজায় রাখা হয়েছে। সাহিত্যের ইতিহাসে অন্যান্যবার কিছুটা আনকমন প্রশ্ন আসে, এবছর সেটা হয়নি, একেবারে চেনা প্রশ্ন। ঋত্বিক ঘটক, মৃণাল সেন, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় থেকে বাংলার কুস্তি চর্চার ইতিহাস মোটামুটি টেস্ট পেপারে যেগুলো ছিল সেগুলোই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছিল, আর সেগুলোই এসেছে বলে কিন্তু তিনি জানিয়েছেন। এবার রচনা কেমন এসেছে, আর সেই ধারা বজায় রেখে রচনার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সহজ প্রশ্ন এসেছে বলে জানিয়েছেন পাঠভবন বাংলার শিক্ষক। তিনি বলেছেন রচনার মধ্যে বাংলার উৎসব এসেছে, অত্যন্ত সহজ, সেটা সঙ্গে আছে দেশ ভ্রমণ। আর সাহিত্যিক ও সমাজসেবী মহাশ্বেতা দেবী নিয়ে প্রবন্ধ এসেছে যা একেবারেই কমন। সেই সঙ্গে তিনি বলেছেন এই সিলেবাসের শেষ প্রশ্ন এটা ভীষণই ভালো প্রশ্ন হয়েছে, ছাত্রছাত্রীরা খুব ভালো নাম্বার পাবে বলে আশা করা যায়। অর্থাৎ সার্বিকভাবে দেখতে গেলে একদম প্রশ্ন জলের মতো সহজ এসেছে, সমস্ত কমন এসেছে। এবার যারা যারা ছাত্রছাত্রীরা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রশ্ন কেমন হয়েছে, নম্বর কীরকম উঠতে পারে। তবে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম বাংলার প্রশ্ন কেমন এসেছে। তো পরবর্তীকালে আবারও এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসবে। চ্যানেলটিকে ওই জন্য সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল, এছাড়াও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, সেখানে সমস্ত তথ্যগুলি সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।